এক জঙ্গলে থাকত এক দুষ্টু বাঁদর আর এক বুদ্ধিমান টিয়া পাখি। দুজনের মাঝে সব সময় চলত ঝগড়া, কে বেশি বুদ্ধিমান। একদিন তারা ঠিক করল, একটা প্রতিযোগিতা হবে। চ্যালেঞ্জ ছিল, কে সবচেয়ে বুদ্ধি করে বন থেকে ফল এনে রাজা সিংহকে দিতে পারে। বাঁদর গাছে গাছে লাফিয়ে গেল, সব থেকে বড় পাকা আম একটা ভেঙে আনল। কিন্তু হঠাৎ গাছ থেকে নামার সময় পিছলে পড়ে গেল, আমটাও মাটিতে পড়ে ছেঁচড়ে গেল। টিয়া পাখি উড়ে গেল বনের এক কোণে, দেখল এক পাকা পেয়ারা ঝুলছে। সে গাছের নিচে একটা কাটা ডাল খুঁজে পেল। সেটি ঠোঁটে করে নিয়ে গিয়ে পেয়ারাটা ঠুকঠুক করে আলগা করে দিল আর ঠোঁটে ধরে রাজা সিংহের কাছে পৌঁছে দিল। রাজা সিংহ বলল, বাঁদর, তোর ফল মাটিতে লেগে নষ্ট হয়ে গেছে, আর টিয়া পাখি বুদ্ধি খাটিয়ে সুন্দরভাবে পেয়ারা এনে দিয়েছে। ফলাফল, টিয়া পাখি জয়ী। বাঁদর মাথা চুলকে বলল, শুধু জোরে কাজ হয় না, মাথাও খাটাতে হয়।